সিল্কের শাড়ি 100 টাকা করে শুরু, 100 100 100 100। কত নেবেন?
কি মাত্র 100 টাকা করে?
মাত্র টাকা 100 টাকা করে সিল্কের শাড়ি শুরু। তাঁত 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 100 টাকা করে তাঁত, 100 টাকা করে তাঁত, একদম অফারের মতন, জায়গা বলবেন অফারের মতন।
100 টাকা করে তো
কত কিছু নেবেন সব 100 টাকা করে দেবো, 100 টাকা করে, 100 টাকা করে।
সব 100 টাকা করে চলে আসতে হবে।
আসতে হবে দত্ত টেক্সটাইলে। 70 টাকা করে কুর্তি, কুর্তি 70 করে, 70 করে, ঝরে ঝরে পড়ছে, 70 70 70, মাত্র 70।
কি মাত্র 70?
আসতে হবে দত্ত টেক্সটাইলে, 70 টাকা কুর্তি, অফার, খালি অফার দেবো। এই যে নাইটি, নাইটি কত করে নিয়েছেন? মাত্র পাবেন 90 টাকা, 90 টাকা, 90 টাকা করে নাইটি দেবো, 90 টাকা সুতির নাইটি, 90 টাকা। এই দেখেন তাঁত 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 100 টাকা করে শুরু, 100 ঝরে ঝরে পড়ছে, 100 করে শুরু তাঁত, তাঁত ঝরে ঝরে পড়ছে 100 টাকা করে, 100 টাকা করে, একদম শুরু 100 টাকা করে।
সব ধরে ধরে পড়ছে।
নমস্কার, আসুন দত্ত টেক্সটাইলে কি কি আছে আপনাদের কাছে তুলে ধরছি। কি কি আছে, খালি অফার অফার, 100 টাকা, 90 টাকা, 70 টাকা কুর্তি দেবো।
দত্ত টেক্সটাইল, তাই তো?
এই দেখুন আমাদের মলটা দেখুন, আসুন দেখে যান, দেখে আমাদের নিন।
দত্ত টেক্সটাইল। আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে একবার বলে দিন।
এখানে অ্যাড্রেস আছে শান্তিপুর মেলের মাঠ, শান্তিপুর মেল কিনে যাওয়ার নাম্বারে খালি ফোন করুন, একদম স্টেশন থেকে একদম শান্তিপুরে চলে আসবেন।
আচ্ছা,
এসে খালি বলবেন দত্ত টেক্সটাইল, সবাই চেনে, সবাই খালি বলছে দত্ত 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 ছাড়া কোথাও যাচ্ছে না, একদম অফারের মতন আছে খালি দত্ত দত্ত।
দত্ত টেক্সটাইল। হুম
কাজে আমাদের বলেছি 100 টাকার তাঁত শুরু, 100 টাকার কুর্তি, 90 টাকার কুর্তি শুরু, 100 টাকার হচ্ছে সিল্কের শাড়ি শুরু, অনেক রকম আইটেম আছে।
হুম আচ্ছা
এবার কালেকশনটা আপনাদের তুলে ধরি, দেখুন এক এক করে দেখুন।
আচ্ছা, চলুন এক এক করে দেখে নেব।
এ দেখুন তোমাদের একটা আছে, দেখুন এটা দেখুন কি সুন্দর, এখন পুজোর কালেকশন কিছু দেখাতে হবে। এ দেখুন কি সুন্দর একটা ডিজাইন, মানে একদম অরিজিনাল যে ডিজাইনটা বলে একদম অরিজিনাল, এটা কোয়ালিটি একটু হাই হবে।
হুম
এটা হচ্ছে তোমার নেবো 1150, 1150।
1150। বাহ।
এখন একটু পুজোর কালেকশন দেখাতে হবে।
হুম
এই যে টিস্যুর মধ্যে আছে, এই যে কাজ করা আছে, হ্যাঁ 410 টাকা।
টিস্যুর মধ্যে কাজ করা। 410।
তারপরে এই এখানে একটা আছে, এই একটা ডিজাইন আছে, ডিজাইনগুলো খুব মারাত্মক মারাত্মক ডিজাইন। এই একটা আছে, এটা পাবেন মাত্র আমাদের কাছে 510 টাকা।
হুম 510 টাকা।
কি সুন্দর কাপড়টা, ভালো, সব ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ ব্লাউজ পিস আছে।
আচ্ছা। হুম
তারপরে দেখুন আরেকটা ডিজাইন দেখুন কি সুন্দর, নতুন নতুন কালেকশন হতে হলে একমাত্র দেখুন কি সুন্দর। এই একটা যে হ্যান্ডলুমের মধ্যে আছে, এটা হচ্ছে পাবেন একদম খাদির মধ্যে, বুঝতে পেরেছেন, খাদির মধ্যে।
হুম খাদির মধ্যে
এটা পাবেন মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকায়।
তারপরে দেখুন বাপ্তা আছে, দেখেন বাপ্তা আছে 500 টাকার মধ্যে দেবো, 500 টাকা। কি সুন্দর বাপ্তা দেখুন, একদম একদম অরিজিনাল, যে অরিজিনাল বাপ্তাটা তুলে ধরেছে দত্ত টেক্সটাইলের, দেখুন কি সুন্দর, 500 টাকা, হ্যাঁ 500 টাকার মধ্যে।
হুম 500 টাকার মধ্যে।
তারপরে নতুন নতুন কালেকশন হচ্ছে। তারপর আরেকটা আছে দেখুন, এই যে হ্যান্ডলুমের মধ্যে, এটা পাবেন হচ্ছে 490 টাকা, 490 টাকা।
হুম 490।
কি সুন্দর সুন্দর, হ্যাঁ এখন 10-12 টাকা।
বাহ, অনেক কটা কালার হয়ে যাবে।
এর মধ্যে লাল সাদা আছে, লাল আছে, সব রকম আছে।
আচ্ছা,
তারপরে একটা দেখুন বাটিক কত দিয়ে কিনেছো? বাটিক বাটিক সবাই 300 250 কেনে, আমার কাছে পাবেন হচ্ছে 215 টাকা, 215 টাকা বাটিক ছাপার মধ্যে।
215 টাকা বাটি ছাপার মধ্যে এটা, তাই তো?
কি সুন্দর, উল্টো পাল্টা আমি ভিডিও করি না, একদম ব্যবসা করার জায়গায় দত্ত টেক্সটাইল।
বাহ। হুম।
অন্য অন্য দেখছি তো সবাই কি লুটে নিচ্ছে, আমাদের কাছে যেন লুট হবে না। সুন্দরভাবে আসবেন, ব্যবসাটা করুন, কিভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা।
অনেক কিছু ডিজাইন দেখাচ্ছি। এই দেখুন নতুন একটা আছে, এই দেখুন শিউলি, কি সুন্দর দেখুন, তীরকাঠি এটা বলা হয়, তীরকাঠি, এটা পাবেন মাত্র 350 টাকা।
350।
এটা হচ্ছে। তারপর আরেকটা আছে শিউলি আছে, এটা পাবেন 300 টাকা, এটা পাবেন 300 টাকা। কি সুন্দর দেখুন ডিজাইনগুলো দেখুন, শিউলি, হ্যাঁ 300 টাকায়।
300 টাকায়।
তারপরে দেখুন আসুন, এ দেখেন হাকুবা, পুজোর হাকুবা একদম কি সুন্দর সুন্দর।
হুম।
এই দেখুন এটা নেবেন, আমাদের কাছে পাবেন মাত্র 750 টাকা।
750 টাকা হাকুবা।
হ্যাঁ হাকুবা 700, একদম অফার, একদম ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে, প্রচুর কালেকশন আছে।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
এবার আসুন দত্ত টেক্সটাইলের, এটা পাবেন মাত্র 300 টাকা,
কি হ্যান্ডলুম এটা?
হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে 300 টাকা। কি সুন্দর সুন্দর কালেকশন, এটা আছে প্রায় 30টা 40টা কালার আছে।
বাহ। হুম
তারপরে এ দেখুন আরেকটা আছে, এটা পাবেন মাত্র, দেখুন লেজ বসানো কাজ আছে, কি সুন্দর, 300 টাকা, 300 টাকা।
হুম। 300 টাকার মধ্যে।
দত্ত টেক্সটাইল সিল্কের শাড়ি 100 টাকাতে শুরু বলেছি, কিছু কিছু সিল্কের শাড়ি দেখাচ্ছি আপনাকে।
হুম।
ওপেন বর্ডার কত কিনেছেন? ওপেন বর্ডার, এ দেখুন ওপেন বর্ডার আমাদের কাছে পাবেন মাত্র 700 টাকা, মাত্র 650 টাকা করে দেবো, 650 টাকা ওপেন বর্ডার। কি সুন্দর দেখুন, কি সুন্দর, হ্যাঁ 650 টাকা, 650 টাকা।
বাহ, 650 টাকায়। বাহ।
তারপর একটা দেখুন, দেখুন আমাদের জাল কাতান 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে জাল কাতান শুরু, কি সুন্দর সুন্দর, মাত্র 300 টাকা জাল কাতান শুরু।
আচ্ছা, মাত্র 300 টাকা জাল কাতান।
তারপর এ দেখুন, এ দেখুন জাল কাতানগুলো কি সুন্দর সুন্দর দেখুন, কি সুন্দর একদম, কি সুন্দর একদম। আসুন দত্ত টেক্সটাইল, একদম পাইকারির ঘর, কোনো জায়গায় যেতে হবে না, আসতে হবে দত্ত টেক্সটাইলের, একদম মনের মতন করতে হবে। অর্গেঞ্জার আছে, দেখুন অর্গেঞ্জার আমাদের কাছে শুরু হচ্ছে 350 টাকা, 350 টাকা অর্গেঞ্জার শুরু, 350 টাকার থেকে অর্গেঞ্জা শুরু।
বাহ।
আসতে হবে দত্ত টেক্সটাইলের কালার আছে 20-25টা কালার আছে। এই যে গরদ, গরদ আছে 400 টাকার থেকে গরদ, সবাই সবাই 700 800 550 600 কেনে, আমার কাছে পাবেন মাত্র এ দেখেন 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপরে এই দেখেন কাঞ্চিভরম, কাঞ্চিভরম পাবেন মাত্র 300 টাকা, 300 টাকা কাঞ্চিভরম।
300 টাকা কাঞ্জিভরম।
কাকিনাড়া কত কিনেছেন? 600 700 800, আমার কাছে পাবেন 550 টাকা, 550 টাকা। একদম পাইকারি যেই রেট হয় সেই রেটে, 1 পিস 2 পিস 10 পিস যা নেবেন সব পাইকারি রেটেই পাবেন। তারপরে এ দেখেন আরেকটা আছে কাব্য বালুচুরি, কাব্য বল ডিসকাউন্ট করে দিয়েছি 530 টাকা, আগে ছিল 550, এখন 30 টাকায় পাবেন, 530 টাকা। তারপরে দেখেন এ দেখেন সেটটা দেখুন কি সুন্দর সুন্দর সেট, এরকম পাবেন কাব্য বালুচরি। দেখুন, দেখেছেন কি সুন্দর সুন্দর, সব কিছু খুলে দেখাচ্ছি না, আপনি আসুন দত্ত টেক্সটাইলের।
বাহ,
তারপরে দেখেন কাতান বেনারসি, কাতান বেনারসি নেবো, এটা দেখুন, দেখুন কাতান বেনারসি এক কালারের নেবো 300 টাকা, 300 টাকা।
বাহ,
এবং 10টা করে কালার হয়ে যাবে। এ দেখেন পিওর মুসলিন, পিওর মুসলিন কত নিয়েছেন? 800, 900, 1000, 1200। আমার কাছে পাবেন মাত্র 650 টাকা, 650 টাকা মুসলিম। দেখুন কি সুন্দর সুন্দর, 650 টাকা, 650 টাকা মুসলিম।
650। বাহ,
তারপরে আর একটা ডিজাইন আছে, পশমিনা, পশমিনা আছে, দেখুন কি সুন্দর একটা, একটা ডিজাইন পাবেন হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
হুম
তারপরে একটা পচমপল্লী, পচমপল্লী কত কিনেছেন? 800, 900, 1000। আমার কাছে পাবেন 750 টাকা পচমপল্লী, পচমপল্লী।
হুম
দেখেন খাড্ডি, খাড্ডি কত কিনেছেন? খাড্ডি, খাড্ডি কিনেছেন আমার কাছে পাবেন 750 টাকা, খাড্ডি 750 টাকা। দত্ত টেক্সটাইলে আসতে হবে একমাত্র, 750 টাকা খাড্ডি। তারপরে দেখেন আর একটা আছে তো মটকা, মটকা কত কিনেছেন? 800, 900, 1000। আমার কাছে পাবেন 790 টাকা, 790 টাকা মটকা।
790 টাকা মটকা।
দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন, 790 টাকা।
বাহ
তারপরে দেখুন একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। তারপরে দেখুন তারপরে আছে এটা হচ্ছে মুর্শিদাবাদ তসর, মুর্শিদাবাদ তসর কত কিনেছেন? 1200, 1300, 1400, 1500। আমার কাছে পাবেন মাত্র 850 টাকা, 850 টাকা।
বাহ,
একদম ডিসকাউন্টের অফারে আছে, একদম অফারে। সিল্কের দেখুন, সিল্কের খাজানা। তারপরে গড় তাদের মুসলিম দেখুন, পিওর দেখুন, দেখুন কি সুন্দর একটা মুসলিম আছে, কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর আছে।
হুম
আসুন। তারপরে আরেকটা আছে তোমাদের দেখুন, এটা পাবেন শার্টিং, শার্টিং কত কিনেছেন? শার্টিং আমার কাছে পাবেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা খাট, হ্যাঁ শার্টিং।
750 টাকা স্টার্টিং, স্টার্টিং।
দেখুন কি সুন্দর সুন্দর, মারে 750 টাকা। আসতে হবে, কত সফট, কি নরম। তারপরে দেখুন, এ দেখুন একটা আছে ওপেন বর্ডার, দেখুন কি সুন্দর ওপেন বর্ডারে কত রকম আছে, ওপেন বর্ডারের মধ্যে প্রচুর কালেকশন আছে, আসতে হবে।
হুম
দত্ত আরেকটা আছে দেখেন পাশমিনা, এ দেখেন পাশমিনার মধ্যে আরেকটা আছে দু কালারের মধ্যে, এটা পাবেন 1250 টাকা।
হুম
পিওর সিল আছে, এ দেখুন পিওর সিল, পিওর সিল তো সবাই তো দেখায় না। দেখুন পিওর সিল, কি সুন্দর সুন্দর পিওর সিল, একদম কালার আছে, 10টা 12টা কালার আছে, আসতে হবে। তারপরে দেখুন আর একটা ডিজাইন আছে, দেখুন সিল্কের মধ্যে নতুন নতুন কালেকশন, দেখুন কি সুন্দর সুন্দর, দেখেছেন কালারগুলো, দেখেছেন কি সুন্দর মাখনের মতন কাপড়। দত্ত টেক্সটাইলে আসুন, একটা ভিডিওতে সম্ভব না। তারপরে যে কোটা, কোটা কত কিনেছেন? 1200, 1300, 1400। আমার কাছে পাবেন মাত্র 699 টাকা, 699 টাকা, 699 টাকা।
বাহ, হুম
আসুন দত্ত টেক্সটাইলে। তারপরে দেখেন তোমার হচ্ছে এটা পাবেন হচ্ছে বনলতা, বনলতা কত কিনেছেন? আমার কাছে 400 টাকা বনলতা, 400 টাকাতে বনলতা।
বাহ, হুম
বড় সব রকম আছে। এই দেখেন কত নিয়েছেন, এটা পাবেন মাত্র, দেখেন চান্দিনী কটন পাবেন আমার কাছে পাবেন মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকায়।
সবাই 350, 400, 500, 1000 এরকম বেচছে, আমার কাছে পাবেন 300 টাকা। তারপর আমাদের জামদানি শুরু 150 টাকার থেকে, জামদানি শুরু, জামদানি শুরু 150 টাকা।
আচ্ছা,
অনেক কিছু আছে। এ দেখেন, হ্যাঁ কাতান বেনারসি দেখেছেন কত সুন্দর কাতান বেনারসি।
কাস্টমার কেনাকাটি করছে, তাই তো?
হ্যাঁ কেনাকাটা চলছে এখানে, সব কেনাকাটা চলছে। তো আসুন এদিকে আসুন, এদিকে নিলেন আছে, এদিকে নিলেন, এদিকে নিলেন আছে, সব নিলেন আছে। কত রকম ইউনিক ইউনিক ডিজাইন আছে। এ দেখেন 3 পিস, 2 পিস, 1 পিস সব কিছু একটা দত্ত টেক্সটাইলে পাবেন। দত্ত টেক্সটাইলে একবার দত্ত টেক্সটাইলে আসতে হবে। দত্ত টেক্সটাইল কি সুন্দর সুন্দর মেয়েদের ফ্রক, এ দেখেন মেয়েদের ফ্রক কি সুন্দর সুন্দর, এসব মেয়েদের ফ্রক নেবেন আমাদের কাছে মাত্র আমাদের 100 টাকা থেকে শুরু, মেয়েদের ফ্রক পেয়ে যাবেন।
100 টাকাতে শুরু করে।
হ্যাঁ কি সুন্দর সুন্দর মেয়েদের একদম সব কিছু একই ছাদের তলায় সব কিছু পাবেন, বিজনেস করার জায়গা আমাদের। দেখুন এখানে দেখেছেন কুর্তি, নাইটি, ব্লাউজ, ব্লাউজ 40 টাকার থেকে ব্লাউজ শুরু। আমাদের লুঙ্গি 100 টাকার থেকে লুঙ্গি শুরু। আমাদের খাজানা এই দত্ত টেক্সটাইল একটা খাজানা। এদিকে আসুন, এদিকে বেডশিট 100 টাকার থেকে শুরু, গেঞ্জি 60 টাকার থেকে, কি সুন্দর সুন্দর গেঞ্জি আছে 60 টাকার থেকে গেঞ্জি, গেঞ্জি 60 টাকার থেকে শুরু। দেখুন কি সুন্দর গেঞ্জি 60 টাকার থেকে, দেখুন কি সুন্দর সুন্দর 60 টাকার গেঞ্জি। আসতে হবে দত্ত টেক্সটাইলে। দানের শাড়ি নিতে গেলে আমার দত্ত টেক্সটাইল অফার একদম গদি ভর্তি মাল আছে। তারপর পাঞ্জাবি 100 টাকার থেকে শুরু। আবার কি সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখেছেন, বাচ্চাদের পাঞ্জাবি কি সুন্দর সুন্দর 100 টাকার থেকে শুরু আছে পাঞ্জাবি। তারপরে হচ্ছে জামা আছে, প্যান্ট আছে, লুঙ্গি আছে, যা চাইবেন ল্যাগিস থেকে আরম্ভ করে সব এভরিথিং। বাচ্চাদের 50 টাকার থেকে গেঞ্জি, সব এভরিথিং। একটা আপনি ব্যবসা সুন্দর 5000 টাকা নিয়ে আসেন, ব্যবসাটা করুন, কিভাবে ব্যবসাটা করতে হয় দত্ত টেক্সটাইল শিখিয়ে দেবেন। আর অন্য জায়গায় কেউ শেখাবে না, একমাত্র দত্ত শেখাবে কিভাবে আপনাকে উপরে তুলতে হবে। নমস্কার।